তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিবে যশোর ট্রাক্টরের পক্ষে শাহ আলম। মাহিন্দ্রা অর্জুন নব 605 যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, গাড়িটা পাবনার ভাইরা নিয়েছে। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে যশোর ট্রাক্টরের পক্ষে শাহ আলম। আমরা একটু ভাইদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন মোল্লা, বাড়ি পাবনা জেলা।
আচ্ছা, পাবনা থেকে এসেছেন। আপনি কি মানে কিভাবে সন্ধান পেলেন এই গাড়ি?
আপনার ভিডিও দেখে সন্ধান করে আইছি, কথা কাজে ভালো লাগছে দেখে আপনার।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেভাবে দেখছিলেন গাড়িকে এসে সেরকম পাইছেন?
হ্যাঁ, ওইভাবে পাইছি ভাই।
আচ্ছা, আর একটা বিষয়, গাড়িকে আপনি দামাদামি করে নিছেন না আমরা জোর করে দিছি?
না না না, দামাদামি করে নিছি, যাচাই বাছাই করে দেখেই নিছি।
সবকিছু যাচাই বাছাই করে দেখে নিছেন? আচ্ছা ঠিক আছে, তো আপনার জন্য অনেক শুভকামনা। যশোর ট্রাক্টরে যে কোনো সুবিধা অসুবিধায় আপনার পাশে আছে, যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন।
যশোর ট্রাক্টরের সম্বন্ধে কিছু বলেন ভাই, কিছু বলুন।
যশোর ট্রাক্টরের যারা বাইরের ভিউয়ার্স আছে, যারা আমাদের ভিডিও দেখে আসে।
আমি আপনার ব্যবহার দেখে যে ভালো লাগেছে, আপনারা নিঃসন্দেহে আপনারা যশোর ট্রাক্টরে চলে আসতে পারবেন, কোনো রকমের কোনো ভেজাল নাই, এখানে দ্রুত চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন সুজন ভাই, ভালোভাবে গাড়ি চালান।
ওকে ভাই।
অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। তো আজকে মাহিন্দ্রা অর্জুন নব 605 যে সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, এই গাড়িটাও ডেলিভারি যাচ্ছে। আলহামদুলিল্লাহ গাড়িগুলো সবই রানিং গাড়ি। আপনারা জানেন যে jashore tractor আমরা সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইদের হাতে একদম ফ্রেশ কন্ডিশনের একটা রানিং গাড়ি তুলে দিতে, যেন গাড়িটা নিয়ে তারা ব্যবহার করতে পারে, অনায়াসে দু একটা সিজন বড় কোনো কাজ করানো ছাড়াই ব্যবহার করতে পারে, সেরকম কন্ডিশনের গাড়ি আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। তো গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, তারপরেও ডেলিভারি দেওয়ার আগে একটু সার্ভিসিং টার্ভিসিং করে তারপরে আমরা ডেলিভারি দেই। তো আর অল্প কিছু সময় পরে গাড়িটা ডেলিভারি দেওয়া হবে। সার্ভিসিং এর জন্য গাড়িটা রাখা হচ্ছে, পাইপ টাইপ লাগানোর পরে তারপরে আর কি আমরা ডেলিভারি দিব। তো সাথেই তো মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়িটা এখন ডেলিভারির জন্য সম্পূর্ণ রেডি। আর গাড়ির কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া হবে। রাত হয়ে গেছে অনেক, আপনারা জানেন যে আজকে আসলে আরো একটা গাড়ি ডেলিভারি থাকার কারণে সময় স্বল্পতার কারণে ভালোভাবে ভিডিও উপহার দিতে পারিনি। তারপরেও ভাইদের অনুরোধ ছিল যে ভাই আপনাদের কাছ থেকে যারাই গাড়ি কিনে নিয়ে যায় তাদেরই সুন্দর করে ভিডিও করে সবকিছু বোঝায় তারপরে ডেলিভারি দেন, তো আমাদেরও একটু ভিডিও করেন। তো এই কারণে চেষ্টা করতেছি এই স্বল্প আলোর মধ্যেও একটা ভিডিও নেওয়ার।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়ির শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে আর অল্প কিছু সময়ের মধ্যে। এছাড়া সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা আপনাদের পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। তো রাত হয়ে যাওয়ার কারণে আসলে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তো আসলে আমরা গাড়ির চাবি আর কাগজপত্রটা একটু ভাইদের বুঝে দিই। আরে বড় চাবি
কাগজটা নিয়ে আমার ব্যাগটাও নিয়ে আসুন, ব্যাগ করে দিচ্ছি পরে। ভিডিও করব।
লাইট ধরবো।
না না ধরা লাগবে। তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে।
এই যে
গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিবে যশোর ট্রাক্টরের পক্ষে শাহ আলম। মাহিন্দ্রা অর্জুন নব 605 যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, গাড়িটা পাবনার ভাইরা নিয়েছে। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। তার গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে যশোর ট্রাক্টরের পক্ষে শাহ আলম। আমরা একটু ভাইদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন মোল্লা, বাড়ি পাবনা জেলা।
আচ্ছা, পাবনা থেকে এসেছেন। আপনি কি মানে কিভাবে সন্ধান পেলেন এই গাড়ি?
আপনার ভিডিও দেখে সন্ধান করে আইছি, কথা কাজে ভালো লাগছে দেখে আপনার
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেভাবে দেখছিলেন গাড়িকে এসে সেরকম পাইছেন?
হ্যাঁ ওইভাবে পাইছি ভাই।
আচ্ছা, আর একটা বিষয়, গাড়িকে আপনি দামাদামি করে নিছেন না আমরা জোর করে দিছি?
না না না, দামাদামি করে নিছি, যাচাই বাছাই করে দেখেই নিছি।
সবকিছু যাচাই বাছাই করে দেখে নিছেন? আচ্ছা ঠিক আছে। তো আপনার জন্য অনেক শুভকামনা। যশোর ট্রাক্টরে যে কোনো সুবিধা অসুবিধায় আপনার পাশে আছে, যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন।
যশোর ট্রাক্টরের সম্বন্ধে কিছু বলেন ভাই, কিছু বলুন।
যশোর ট্রাক্টরের যারা বাইরের ভিউয়ার্স আছে, যারা আমাদের ভিডিও দেখে আসে।
আমি আপনার ব্যবহার যে ভালো লাগেছে, আপনারা নিঃসন্দেহে আপনারা যশোর ট্রাক্টরে চলে আসতে পারবেন, কোনো রকমের কোনো ভেজাল নাই, এখানে দ্রুত চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন সুজন ভাই, ভালোভাবে গাড়ি চালান।
ওকে ভাই।
অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন।
ভাই ব্যাগটা নে, ব্যাগটা নে।
এইগুলো একবার উঠে নাও।
গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া সম্পন্ন। দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। মোটামুটি গাড়ির সকল প্রসেসিং, গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়া সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে। এখন ভাইরা রওনা দিবে পাবনার উদ্দেশ্যে।
তো সুজন ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের শুভানুধ্যায়ী আছেন, ভালোবাসার মানুষ আছেন, যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা আছেন, যারা কম দামে সবচাইতে ভালো জিনিসটা নিতে চান, tractor ও tractor যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে, তো তাদের বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে তারপরে গাড়ি কিনুন। আর একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য অনুরোধ থাকবে, যশোর ট্রাক্টরে এসে ঘুরে যাবেন। jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার। জানি না কতটুকু পারি, তবে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো ভাইরা এখন রওনা দিচ্ছে। আপনারা দেখতে পারলেন যে গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এখন ভাইরা রওনা দিবে, মোটামুটি গাড়িতে উঠে বসেছে ভাইরা। তো ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আসলে দুইটা গাড়ি একসাথে ডেলিভারি থাকার কারণে দেরি হয়ে গেছে, আর তারপরেও অন্ধকারের মধ্যে ভাইদের অনুরোধের প্রেক্ষিতে চিন্তা করলাম যে একটা ভিডিও নেই। তো আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইদেরকে এবং যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের এই ভালোবাসা সমর্থনের জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।